সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং একশো উনিশের ছকটি পূরণ করব। প্রাচীন মিশরীয় সমাজ, গ্রিক সভ্যতা এবং মেসোপটেমিয়া সভ্যতা বিভিন্ন পেশার মানুষের অবস্থান এবং ভূমিকা সম্পর্কে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। প্রাচীন মিশরীয় সমাজ বিভিন্ন পেশার মানুষের অবস্থানে লিখব শাসক, কারিগর, কৃষক। ভূমিকায় লিখব শাসকেরা রাজ্য শাসন করতেন, কৃষকেরা মালিকের জমিতে কাজ করতেন। এরপরে গ্রিক সভ্যতায় লিখব বিভিন্ন পেশার মানুষের অবস্থানে শাসক, চিকিৎসক, ক্রীতদাস, কৃষক। এর ভূমিকায় লিখব শাসক পুরোহিতেরা জমির মালিকানা ভোগ করতেন, কৃষক এবং ক্রীতদাস তাদের সেবা করতেন। মেসোপটেমিয়া সভ্যতায় বিভিন্ন পেশার মানুষের অবস্থানে লিখব অভিজাত শাসক, যোদ্ধা, নাবিক, শ্রমিক। ভূমিকায় লিখব অভিজাত শাসকেরা বিভিন্ন জাতির সাথে বাণিজ্য পরিচালনা করতেন, শ্রমিক দাসরা মজুর খাটা কাজ করতেন। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নং একশো উনিশের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।